গোয়ালঘরে গরুর দেখভাল করছিলেন রুমন পাশারি। এমন সময় হঠাৎ তার কানে আসে আগুন আগুন চিৎকার। তড়িঘড়ি গোয়ালঘর থেকে বের হয়ে তিনি দেখতে পান পাশের একটি ঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে পুরো বাড়িতে। নিজের চোখের সামনে সবকিছুই পুড়ে ছাই হয়ে যাওয়ার দৃশ্য ভুলতে পারছেন না বগুড়ার মালগ্রাম চাপড়পাড়ার রুমন পাশারি। সেদিন ঘরে ছোট্ট ছেলেও শুয়েছিল। সৌভাগ্যক্রমে কেউ আহত হয়নি, তবে আসবাবপত্র, টাকা পয়সা সবকিছুই পুড়ে যায়। বগুড়া লাইভের খবর প্রচারের কয়েক মিনিটের মধ্যেই বিএনপি পরিবার ক্ষতিগ্রস্ত পরিবারকে সহযোগিতার আশ্বাস দেয়।
ইতিমধ্যে আমাদের মাঝে থেকে বিশিষ্ট সমাজসেবক আমার সাবেক বিএনপি নেতা আব্দুল ওয়াহাব ভাই, উনি 50,000 টাকা ঘোষণা দিয়েছে। আমার বিশিষ্ট সমাজসেবক আর এক বিএনপি নেতা নবীন ভাই, তিনি 20,000 টাকা ঘোষণা দিয়েছেন। আর আমরা সভাপতি সেক্রেটারি আমরা একটা পুনর্বাসনের জন্য ওখান থেকে যাতে আবার নতুন করে সংসার জীবনটা তৈরি করতে পারে, তার বাসায় আমরা যায়া আমরা এই জিনিসটা সমাধান করব।
এরপর একদিন না যেতেই রুমনের পুড়ে যাওয়া বসতবাড়িতে পরিদর্শনে আসে জামাত পরিবারও এবং প্রাথমিকভাবে পাশে দাঁড়ায়।
তাদের সমবেদনা জানালাম, তাদের পাশে দাঁড়ালাম। আমাদের সংগঠনের পক্ষ থেকে যতটুকু আর্থিক সহযোগিতা করা যায় আমরা মোটামুটি একটা অন্তত 2, 4, 5 দিন চলার মতো একটা সহযোগিতা আমরা করে আসছি প্রাথমিকভাবে এটা।
সবকিছু হারিয়ে দিশাহারা হয়ে পড়েছিল রুমনের পরিবার। এমন কঠিন সময়ে যে কোনো সহায়তাই তাদের একটা ভরসা যোগায়।
খাওয়ার কিচ্ছু নাই বাবা, কোনো কোনো বস্ত্র নাই, গাওয়ার দেওয়ার পিঠে খাবার কোনো কিচ্ছু নাই শোনা বাবা। খুব কষ্টের মধ্যে আছি বাবা, বসে থেকে রাত কাটাচ্ছি। আচ্ছা বাবা, আশেপাশের লোকজন এই দেশে তো দিচ্ছে, ভাত দুধ দিয়ে যাচ্ছে, ওটাই খাওয়া হচ্ছে বাবা।
কিছু লোকজন আসছিল, আসে বলে গেছে ঠিক আছে আপনারা এলে দেখে শোনা গেছে, আমরা যতদূর পর্যন্ত পারি আমরা চেষ্টা করি। আমার কপালে যেটুকু ছিল আল্লাহ যেটুকু রাখছে এটুকুই হয়ে গেছে।
যা হবার তা হয়ে গেছে বাবা, করার কিছু নাই। আমরা কি অবস্থায় কি করবো বাবা, আমাদের করার কিছু নাই বাবা।
আমার ময়না দুখুনি মানুষের বাসায় কাজ করে, বাচ্চা কাচ্চা মানুষ করে। এই দুটো বাচ্চা খুব নিঃস্ব হয়ে মানুষ আছে বাবা।
ময়না যখন করছে না থাইসে করছে, বউ আমাকে আন্দার কিচ্ছু নাই বউ, আমরা কি খামাবো? তখন করছে ময়না তোমাকে আন্দা লাগবে না, আমি আন দিচ্ছি।
শর্ট সার্কিট থেকে লেগে যাওয়া আগুন যে কত বড় ক্ষতি করতে পারে, রুমনের পরিবার এই ঘটনার তারই বড় উদাহরণ। একটি মুহূর্তের অবহেলা পুরো জীবনের কান্না হয়ে যেতে পারে। বিদ্যুতের সংযোগে সতর্ক থাকুন, নিজে সচেতন হন, অন্যকেও সচেতন করুন। Riyad Rahman, Bogura live.